আপনারা যে মশাটি দেখছেন সেটি এডিস মশা। এডিস মশা রক্ত খাচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই যে এডিস মশাটি বর্ষাকালে কোথায় হয়। আমরা যখন কোনো গাছপালার নিচে যাই তখন এই এডিস মশাটি দেখি। এই এডিস মশাটি কোথায় হচ্ছে আমাদের বাড়ির আশপাশে, সেটি চলুন আপনাদেরকে দেখাই। বর্ষাকালে আমাদের দেশে এডিস মশা বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ডেঙ্গুও বেড়ে যায়। আপনার বাড়ির আশপাশে যখন গাছপালা থাকে, সেই গাছপালার কোথায় এডিস মশা হয় চলুন আপনাদেরকে দেখাই। এটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। দেখুন যে আমাদের এখানে একটি গাছ আছে, এই গাছটির এখানে একটা গর্ত আছে। এই গর্তের মধ্যে পানি জমা হয় এবং এখানে খুব সামান্য পানি থাকলেই এখানে এডিস মশার প্রজনন হতে পারে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে এডিস মশা কীভাবে কামড়াচ্ছে। এরকম একটি গাছে এরকম গর্ত থাকে, বিভিন্ন রকম গর্ত থাকে। পুরনো গাছগুলো যখন থাকে, পুরনো গাছ, সেই পুরনো গাছের মধ্যে এরকম গর্ত হয়ে যায়। তো যেখানে প্রচুর গাছপালা থাকে সেই গাছপালার জায়গাতে এরকম ছোট বড় গর্ত হয়ে যায়। এই জন্য গর্তটি যেটি করতে হয় সেটি হচ্ছে এই গর্তের জায়গাগুলোকে মাটি দিয়ে ভরাট করে দিতে হয় অথবা বালু দিয়ে ভরাট করে দিতে হয়, যেন কোনোভাবেই সেই গর্তে পানি জমে এখানে এডিস মশার প্রজনন না হতে পারে। বিশেষ করে এডিস অ্যালবোপিকটাস মশাটি এই গাছের কোটরে আপনি যে বাঁশ কাটবেন সেই বাঁশের যে কোটর সেখানে হয়। এবং এই যে কলা গাছগুলো দেখছেন, এই যে কলা গাছ, এই কলা গাছের মাঝখানে যে পাতা থাকে, আমরা যদি একটু দেখাই, যদিও এখানে পানি আছে, আমরা এই কলা গাছের দুই পাতার এই যে পাতার, ওই পাতার মাঝখানে ওইখানে যে পানি জমে সেই পানিতেও কিন্তু এডিস মশার হতে পারে। সেখানে এই জন্য এই কলার গাছগুলোকে এই পানি যেন না জমতে পারে একটু কোনাটা কেটে দিতে হয়। কেটে দিলে সেখান থেকে আর এডিস মশার প্রজনন হয় না। বিশেষ করে এডিস অ্যালবোপিকটাস মশাটি এই জায়গাতে বেশি জন্মায়। আমরা আমাদের এখানে যেমন এগুলো থাকার কারণে, এই গাছগুলো থাকার কারণে প্রচুর এডিস অ্যালবোপিকটাস মশা এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি নাগরিকরা যার যার অবস্থান থেকে সামান্য একটু সচেতন হই, তাহলে কিন্তু আমরা এডিস মশা নিজে নিজেই নিয়ন্ত্রণ করতে পারি। নিজের বাড়ির আঙিনাতে আমরা পরিষ্কার রাখলে মশাটা নিয়ন্ত্রণ হয় এবং নিজে নিজের পরিবারকে ডেঙ্গু থেকে রক্ষা করতে পারি।